আসসালামু আলাইকুম। এই শীতের আয়োজনে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বাটা মশলায় সবচেয়ে বেশি মজা করে কিভাবে হাঁসের মাংস রান্না করতে পারবেন সেটারই রেসিপি। এই শীতের সিজনে যেমন আমাদের দেশে পিঠাপুলির উৎসব হয়, তেমনইভাবে কিন্তু হাঁসের মাংস বিভিন্ন পিঠা বা চিতই পিঠা, ছিটা রুটি, ভাত পোলাওর সাথেও কিন্তু খাওয়ার প্রচলন যুগ যুগ ধরে চলে আসছে। তাই বেশি মজা করে কিভাবে হাঁস ভুনা করা যায় সেটার রেসিপি আপনাদের সামনে তুলে ধরছি। রান্নাটা করার জন্য আমি কিন্তু এখানে একটি গোটা হাঁসই নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দুই কেজি ওজনের একটু বেশি হবে একটি রাজাহাঁস নিয়েছি। আমি প্রায় মাঝারো থেকে একটু সাইজে বড় করে এগুলো কেটে নিয়েছি এবং হালকা একটু আগুনে ছেঁকে আমি লোমগুলো পরিষ্কার করে ভালো মতন ধুয়ে নিয়েছি। একটি হাঁড়িতে আমি প্রায় হাফ কাপের মতন তেল ব্যবহার করেছি। তেলটা আমি কিছু কম ব্যবহার করেছি, কারণ হাঁসের মাংস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অনেক বেশি পরিমাণে তেল বের হবে। আর আমি এখানে প্রায় এক কাপের মতন পেঁয়াজের কলি আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আমি পরে আরও পেঁয়াজ এখানে ব্যবহার করব বেরেস্তা হিসেবে, সেজন্য এখানে আমি কমিয়ে দিচ্ছি। আর যেহেতু বাটা মশলা দিব সেহেতু মশলাটা কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে, তো এর বেশি পেঁয়াজের কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা এখন তেলের উপর আমি একটু হালকা ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তখন আমি এক এক করে যে বেটে রেখেছিলাম মশলাগুলো সেগুলো আমি ব্যবহার করব। দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতন লাল মরিচের বাটা, আর এখানে আমি দেড় টেবিল চামচের মতন আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। এখানে আমি গোটা গরম মশলা দেড় চামচের মতন বেটে নিয়েছি, আর জিরের বাটা আমি এক টেবিল চামচ ব্যবহার করেছি। গরম মশলার মধ্যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী এগুলো আমি একটু হালকা পানিতে ভিজিয়ে কিছুক্ষণ পাটায় আমি আদা পিষা করে পিষে নিয়েছি। এখন আমি তেলের উপর এই বাটা মশলাগুলো একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি এক টেবিল চামচ এখানে লবণ দিচ্ছি, আর দেড় চামচের মতন আমি হলুদের গুঁড়ো আর দেড় চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে আমি পানি দিয়ে এই সম্পূর্ণ মশলাগুলো একদম ভালো মতন একদম লো হিটে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা যত সময় নিয়ে আপনি করবেন হাঁসের ভুনাটা কিন্তু খেতে ততই মজা হবে। আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে এবং মশলাগুলো কিন্তু একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি হাঁসের মাংসগুলো এখানে অ্যাড করে দিব।
আমি কিন্তু এখানে হাঁসের মাংসের চামড়া সহকারে নিয়েছি এবং সাথে চর্বিও নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন হাঁসের চামড়া আর চর্বি একসাথে নিয়ে নিতে, কারণ একটু কষ্ট করে হলেও চামড়াটা নিলে খেতে কিন্তু হাঁসগুলো বেশি মজা লাগে
এই শীতের সিজনে। তাই চেষ্টা করবেন যে হাঁসের চর্বি আর চামড়া একসাথে নিয়ে রান্নাটা করতে। আমি দু থেকে তিন মিনিট মশলার সাথে হাঁসটা নেড়ে চেড়ে একদম ভালো মতন মিশিয়ে নিব। এরপরে আমি ঢাকনা দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে হাঁসের গায়ের থেকে যে পানিটা বের হবে এটা না শুকানো পর্যন্ত আমি হাঁসটা একদম ভালো মতন রান্না করে নেব। আর এখানে আমি তেজপাতা দিয়ে নিয়েছি তিন থেকে চার টুকরার মতন। আমি এখন ঢাকনা দিয়ে হাঁসগুলো কষিয়ে নিচ্ছি।
বিশ মিনিট পর আমি ঢাকনাটা একটু উঠিয়ে নিচ্ছি, দেখি যে কি অবস্থা। পানি কিন্তু অনেক পরিমাণে বের হয়েছে। আমি কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করিনি। এই পানিটা দিয়ে কিন্তু হাঁসের ভুনাটা খুব ভালো মতন কষানো হয়ে যাবে। আপনার এই পানির মধ্যে যতটা হাঁসটা কষানো হবে, হাঁসের গায়ে যে গন্ধটা থাকে অনেকে রান্না করলে সেটা কিন্তু একদমই থাকবে না। আর আমি বেশ কিছু এখানে কাঁচামরিচও দিয়ে নিয়েছি। আমি আবার ঢাকনা দিয়ে আবার পনেরো বিশ মিনিটের মতন রান্নাটা করে নেব। এখন আমি আবারও পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, হাঁসের গায়ের পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে এবং তেলগুলো কিন্তু অনেক পরিমাণে উঠে এসেছে। আমি কিন্তু তখন অল্প পরিমাণে তেল ব্যবহার করেছিলাম, যেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। আর দেখুন, হাঁস থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল বের হয়েছে, সেজন্যই আমি তখন অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি। এখন আমি মাংসটা চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করিনি। আমি প্রায় চল্লিশ মিনিটের মতন যে হাঁসের থেকে পানি বের হয়েছিল সেটা দিয়ে কিন্তু আমি ভালো মতন রান্নাটা করে নিয়েছি। এতে কিন্তু মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি প্রায় দুই টেবিল চামচের মতন পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিট একদম লো হিটে রেখে দিয়েছিলাম। এখন আমার দশ মিনিট পরে কিন্তু হাঁস রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মশলাটা একদম আর মাংসটা ভুনা ভুনা হয়ে গিয়েছে। আমি আজকে হাঁস ভুনাটা এরকম একটু ভুনা ভুনাই রেখেছি,
আমি কোনো ঝোল রাখিনি। এই হাঁস ভুনাটা অনেকক্ষণ ধরে কষানোর ফলে এর স্বাদটা কিন্তু চমৎকার হয়েছে। চেষ্টা করবেন খুব অল্প আঁচেই এই হাঁসটা ভালো মতন কষিয়ে নিতে, তাহলে অনেকের যে হাঁস ভুনা খেতে আপনাদের গন্ধ লাগে সেই গন্ধটা আর থাকবে না। আমি যেরকম নিয়মে হাঁসটা ভুনা করেছি
সেভাবে যদি রান্না করেন তাহলে আশা করি আপনারা নিরাশ হবেন না।
আজকের এই হাঁস ভুনার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো এবং সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই হাঁস ভুনার সাথে আপনি রুটি, পরোটা, ভাত বা পোলাও, খিচুড়ি যে কোনো কিছুই কিন্তু অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার এই শীতে হাঁস ভুনাটা ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।